এ সাইমনে বিরিয়ানি খাইতেছে, চিকেন বিরিয়ানি, এর লেগে হলুদ।
হুম হুম
হুম, খাও খাও। হ্যাঁ,
আরো তাড়াতাড়ি চাবাও,
ইয়ে শুধু সরকারি খাইতেছে।
নাইলে কি হবে জানো? ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাড়াতাড়ি।
আর খাইবে নি? আর খাইবে নি?
হুম
আর খাইবে নি?
এটা সবগুলো আইব।
হুম
স্বাদ লাগেনি? লাগে?
হুম একটা রেসিপি বানাতে হবে,
খাও। হ্যাঁ হ্যাঁ,
রেসিপি বানাতে হবে, রেসিপি।
রেসিপি ওই যে গাজর দিয়া রান্না শেষ হয়ে গেছে।
হুম
গাজর দিয়ে, আলু দিয়ে, মাংস দিয়ে, তাহলে কি দিয়ে?
গাজর আর দুধ
দুধ,
আর আদা।
গাজর, আদা।
না, আমি বলছিলাম যে গাজর দুধ আর আটা, আটা আটা
আচ্ছা তুমি খাও, খাওয়া শেষ করে। হ্যাঁ, পায়েস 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 পায়েস, পায়েসের কথা কর নাকি?
জল,
এইবার পিকেটে জল দে।
কি দিত?
জল না পানি বলবা।
হ্যাঁ পানি বলবো। হ্যাঁ, তো জল কি আমি কইছি?
হ্যাঁ
হ্যাঁ,
এনে।
আচ্ছা জল খাই আলো, এরপরে কইতেছি জল কে কইছে। জল বেশি খাও না, বেশি খেলে পেট বেড়ে যাবো। আর ভিডিও করতাম।
হ্যাঁ, ভিডিও করো আরো।
আচ্ছা এটা আমরা থাকুক। হ্যাঁ এই হুম, আস্তে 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 চাবাও, ওটাকে ভালো করে চাবাও। তোমার খাওয়া শেষ হলে ভিডিও অফ করে দিও কেন? হ্যাঁ তুমি খাও। থাকতাম না চলে যেতাম?
চলে যাও,
এখানে থাকবো না চলে যাবো?
চলে যাবো।
চলে যেতাম। আচ্ছা খাও। হ্যাঁ তুমি খাও, আমি এখন ব্রাশ করবো, খাও।
আহ হুম। কাকা চামচ নাড়তেছে।
হুম, রুকো রুকো।
হ্যাঁ
হুম, রান্না করে
আব্বু আমার দেখো চামচ নাই, চামচ নাই।
কি
চামচের জয়েন্ট ছুটে আছে।
কি চামচ চামচ ভেঙে গেছে তো, চামচ নিয়ে গেছে।
থাক, রেখে দেবো পরে।
তুলে একটা দিছে কি মলে তুলে একটা দিছে।
হুম? আরে কাকা দিছে, আমাকে দিব না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও।
বাবা না রে, ওই চামচটা না রে, দেখো চামচটা ভেঙে গেছে।
কি নরক আগে খাওয়া পর ঠিক করবো। হুম, এক খাও,
এখন খাবো কি দিয়ে? হ্যাঁ
এটা দিয়ে খাওয়া,
কি কি কিন্তু যদি সব চামচ ভেঙে যায় তাহলে আমরা রোস্ট খাবো কি, বিরিয়ানি খাবো কি, আর ঝোল খাবো কেমনে?
হাত দিয়ে খাবা, হাত দিয়ে খাবি। তোমার হাত আছে না, হাত দিয়ে খাবা।
হুম
তো আমরা কি দিয়ে খাই?
যদি খালি।
ও যে আমি বডি রাখছি রাখছি কিছু ও জানি না। আমি এমনি দুই হাজার বাড়িতে সেটা বডি রাখছি, ছিল যেটা বডি রাখছি সাদা।
সাদা হোয়াইট সাদা।
ও আমি রাখছি পাঞ্জাবির সাথে গিয়ে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, মন কাকা মাল দিয়ে দাও।
এটা এটা কি মজা লাগতেছে আমি মিলে পারি না।
খায় আরে হায় হায় চামচ এটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ ওইসে ওইসে, এনে ধরো এনে ধরো এনে ধরো এনে ধরো এনে ধরো।
এটা ধরে এটা ধরে খায়, ধরে খায়।
হ্যাঁ এই এখন ছোট চামচ, তুমি ছোট মানুষ, ছোট চামচ।
কি রে ভাঙ্গি আছে, ছুটে গেছে এটি জন্মদিন আছে। হ্যাঁ
হুম,
এ বাপি তোর ব্রাশ কোনটা দিয়ে ব্রাশ করছ?
আমারটা হচ্ছে ম্যাটাডোরের,
এই আমার তো আমারটা কাছে, আমারটা কাছে বেগুনি কালার, ওটা দোনা।
কি বেটাটা দুইটা ব্রাশ একটা নিয়ে আনলি। হ্যাঁ আর এই গেটটা হয়েছে, এই গেটটা আমার কাছে সেম কালার।
এটা
হ্যাঁ
আপনারটা হচ্ছে সেন্টিমিটার সেন্সিটিভিটি, আমারটা হচ্ছে ম্যাটাডোরটা।
ও বাপি বেলা দশ দিয়ে,
দুটা দশ
দশটা মানে দিতে বিশ টিয়া
দুইটা বিশ টাকা।
তো এই দশটি তোকে হচ্ছে
না ওকে কিন্তু বিশ টিয়া দিয়ে।
একটা সস দাও।
তো তোর নাম বেশি নিছে।
এখানে সবচেয়ে দামি বেশি আমারটা।
হুম, সাইমন এই যে তোমাদের আইতাছে বন্ধু, এই যে দেখো
সাইমুদের তো তার বেশি দামি না,
হুম,
হুম হুম
সাইমুদের বেশি দামি না।
আমার কাছে কেমন মারে
এখন খেলো,
হ্যাঁ হ্যাঁ লাগবে।
এটা কেমন লাগে বল?
হুম
সুপারগুলো হয়তো একটু লাগাইলে লাগান যাবো, এটা মানে একটু আছে খালি এই যে এই অংশটা।
ও ওরা বঙ্গরা হ্যাঁ ভেঙে গেছে।
হুম হুম, শেষ করে দিই, শেষ করে দিই।
হুম
ভিডিও হলে আপকা
ও
না না না, যতক্ষণ খাইয়ে থাকবো ততক্ষণ মেয়ের ভিডিও হবে।
হ্যাঁ
হ্যাঁ, এই তাড়াতাড়ি খাও।
হুম,
হ্যাঁ
না না,
হুম, চলতে আছে। তোমার সাদা বানাই দিছি।
ওই
হ্যাঁ পরে দেখো, পরে দেখো, সাদা বানাই দিছি। হ্যাঁ, মুখের গুলো আগে শেষ করো, তারপর নতুন গুলো দাও।
হুম
এদিকে এমনি কাঁচাও, এদিকে আনো। এইগুলা এইগুলা এই পাশে উপরে গুলা চামচ দিয়ে নিচে নামাও, এইগুলা নিচে নাম, নিচের দিকে এমনি আনো।
কাকা একটু পানি দাও।
তোমার আমার কাছে খানার সময় পানি খেতে অল্প একটু খাও।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো। শেষ হইলে তুমি তো হাত ধুইছো, শেষ হইলে এটা নিয়ে এসো, হ্যাঁ, অথবা আমার ডাক দিও।
Crash down down.
Crocodile. Ini Kata Kopi Makan Kopi Kopi.
Saimon, তোমার ঘুরে দিতেছি, আমার ঘুরে দিতেছি, তাড়াতাড়ি খাও। তুমি খাও না।
এই সাইমন, তুমি এখনো কি করতেছো?
খাওয়াছি।
এতক্ষণ কেন লাগতেছে?
বাবা, এই গাছগুলো তুমি দেখে খাইও।
এখন আবার হাত দিছো কেন? একবার চামচ একবার হাত, এরকম গা
খাই।
এগুলো ভালো না। একটা লাথি মারমু যে সাইমন।